Some important daily use sentence. কেন নয়? Why not? আমি কেন? Why me? আমার পেট ভরে গেছে। I am full. যথেষ্ট হয়েছে। That is enough. অনেক হয়েছে। That is too much. আমি এই আসছি। I am just coming. আর কিছু বলার আছে? Is there anything else to say? একেবারেই না। Not at all. মোটেই না। Not at all. একটুও না। Not a little. আপনার যেমন ইচ্ছে। As you wish. আস্তে যায়। Go slow. আনন্দ করো। Have fun. আমি বুঝতে পারলাম। I got it. আমার শীত করছে। I am cold. কি জন্য? What for? আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। I faint. আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। I fainted. দেখে কিংবা সাবধানে। Watch cut. কার কি আসে যায়? Who cares? তুমি কি নিশ্চিত? Are you sure? এটা দ্রুত করো। Do it fast. আমাকে সাহায্য করো। Give me a hand. আমি চলে যাচ্ছি। I am leaving. আমি এতে অভ্যস্ত। I am used to it. আমি অনেক ভালো বোধ করছি। I am feeling much better. আবার আসবেন। Do come again. আমাকে বলতে দাও। Let me speak. আমাকে দেখতে দাও। Let me see. কিছু ভাববে না। Never mind. কিছুই বলো না। Don't say anything. পড়া শেষে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। English more practice.